Hello friends, welcome to Priyokatha. আজ পয়লাবৈশাখ, নববর্ষ। তো সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক। সকালবেলা একটু গ্রিন টি খেয়ে নিচ্ছিলাম। নতুন বছর কার কীরকমভাবে কাটলো অবশ্যই জানিও। আর সকালবেলায় একটু টিফিন করতে চলে গিয়েছিলাম নববর্ষের সকালে, আর একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, আলুর দম আর শসা, পেঁয়াজ, গাজর নিয়ে নিয়েছিলাম। আজকে আমাদের প্ল্যান ছিল যে আমাদের পোলাও, মাটন এই সমস্ত করা হবে, কারণ পাঁচ তরকারি, ভাত, পায়েস খেতে হয়। তো আমরা ভেবেছিলাম এটা খুব শর্ট টাইমে হয়ে যাবে, কিন্তু আলটিমেট শর্ট টাইমে হয়নি, লং টাইমই হয়ে গিয়েছিলো। আর এখানে পোলাওয়ের প্রিপারেশান চলছে। আর আজকের দিনে নিম হলুদ দিয়ে একটু স্নান করতে হয়, তো সেজন্য নিম হলুদ মেখে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে পোলাওটা রেডি হচ্ছে, কাজু কিশমিশ সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছিল। আর আজকে তোমরা কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই জানিও, আর কে কীরকমভাবে দিনটা কাটলেও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এখানে মাটনটার জন্য পেঁয়াজকে ভাজা হচ্ছে আর ম্যারিনেশন করতে রাখা আছে ফ্রিজে। আর তারপর হচ্ছে এখানে দেখো এটা ম্যারিনেশন করবার পরে, আর তারপরে এখানে মাটনটা রেডি করা হচ্ছে। তো আজকে অনেক রকম প্ল্যান আছে, যদিও এটা একদমই ছিল না, কিন্তু নতুন বছর তো নতুনভাবে বছরটাকে স্বাগত করতে হবে, তো সেক্ষেত্রে একটা প্ল্যান ছিলই সারাদিনে। তো এখানে হচ্ছে একটু তুলসী গাছে জল দিয়ে দিচ্ছিলাম, আর গোটা বৈশাখ মাসই জল দিতে, অ্যাকচুয়ালি তুলসী গাছে জল দিতেই হয়। আর এখানে রান্নাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, এসে রান্নাটা চেক করলাম, দেখলাম কি রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে, তো এটা নামিয়ে নিতে হবে। আর মাটন হচ্ছে আমি সেইভাবে নিজে হাতে কখনো বানাইনি, মা বানিয়ে দেয়, তো সেক্ষেত্রে এটা প্রথমবারটাই, দেখা যাক কেমন হয়। আর যেহেতু এখানের মায়ের অর্থাৎ শাশুড়ি মার অশোক ষষ্ঠী, অর্থাৎ ছেলে মেয়ের জন্য যে ষষ্ঠী আর কি করে, তো সেক্ষেত্রে তোমরা হয়তো অনেকেই করেছো, হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখো। তো সেক্ষেত্রে একটু ডালিয়া বানাচ্ছিলাম, আর এখানে পাঁপড় ভেজে নিয়েছিলাম আর চাটনি করে নিয়েছিলাম। আর উনি যেহেতু সবজি সেভাবে দিতে বারণ করেছিলেন, সেক্ষেত্রে গাজর একটু ভেজে রেখেছিলাম। আর এখানে মোটামুটি আমার একটু ফুটে গেছে, তো সেক্ষেত্রে মানে সিদ্ধ হয়ে গেছে। তারপর ওখানে গাজরগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে মোটামুটি খাবারটাকে রেডি করে সার্ভ করে দিয়েছিলাম। এবার আমাদের খাবারটা সার্ভ করতে হবে। তো তারপরে দেখো মোটামুটি খাবারটাকে সার্ভ করে নিয়েছি, পোলাওটাকে নিয়েছি, তারপরে মাটন, চাটনি, দই, মিষ্টি, স্যালাড এই সমস্তই ছিল। তো মোটামুটি একটু চেষ্টা করেছি রান্না করবার, দেখা যাক যে কীরকম হয়। তবে সত্যি কথা বলতে সবাই ভালো রিভিউ দিয়েছে।
প্রথমবার ট্রাই, তো খারাপ হয়নি। আর তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির থেকে খুব দূরেও না আবার খুব কাছেও না, রাজবল্লী মার মন্দিরে। আর পয়লাবৈশাখ একটা নতুন দিন, তো সেক্ষেত্রে নতুনভাবে শুরু করতে হবে, তো সেক্ষেত্রে বলতে পারো মন্দির দিয়েই শুরু করলাম। আর এখানে মার কাছে গেলে না একটা সত্যি আলাদা প্রশান্তি পাওয়া যায়। আর এই দিন এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল, আমরা নর্মাল টাইমে অনেক সময়ই গেছি, এতটা ভিড় ছিল না, যেহেতু বছরের প্রথম দিন। আর মানুষের এতটা ভিড়, মানে সত্যি সিরিয়াসলি সামনে না দেখলে বোঝা যায় না, বোঝা যেতও না আর কি। তো বলছিল যে প্রচণ্ড ভিড় হয় এই দিনে, তো সেক্ষেত্রে যেয়ে আমরা দেখেছি যে সত্যি কতটা ভিড়। তো এখানে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়েছিলাম, মাকে ধূপ এই সমস্ত দেখিয়ে নিয়েছিলাম। আর মানে কোনো চান্সই পাচ্ছিলাম না প্রথম প্রথম যে একটু ভিডিওস করব, একদমই সুযোগ হচ্ছিল না, এতটা ভিড় ছিল। কিন্তু সেদিনকে মায়ের পরনে যে বস্ত্রটা ছিল এতটা সুন্দর ছিল। আর এই বস্ত্রটা না কেউ না কেউ প্রতিদিন দান করে, তো সেক্ষেত্রে খুব সুন্দর বস্ত্রটা ছিল, দেখতেও খুব ভালো লাগছিলো। আর এখানে আমরা ধূপ বাতি এই সমস্ত জ্বালিয়ে নিচ্ছিলাম। একটু দাঁড়িয়ে যে ধূপ দেখাবো বাতি দেখাবো সেই সুযোগও হচ্ছিল না, এতটা ভিড় হয়েছিল। তো তারপরে খুব ভালোভাবে মাকে প্রণাম করে নিচ্ছিলাম, ধূপ দেখিয়ে নিচ্ছিলাম, বাতিটাকে তারপরে ওখানে রেখে দিয়েছিলাম। তারপরে পার্শ্ববর্তী জায়গাটাকে ঘুরে দেখছিলাম। প্রথম প্রথম ভাবছিলাম যে আমি কাউকেই চিনতে পারছি না, অ্যাকচুয়ালি অনেকেই ওখানে চেনাশোনার মধ্যে ছিল। পরে আবার স্ট্যাটাসেও দেখলাম অনেকেই ঘুরতে গেছে। আর এইখানের মন্দিরটা হচ্ছে বানেশ্বরের মন্দির, শিব মন্দির। আর এখানেও না চড়ক হয়েছে। কে কে তোমরা চড়কের মেলায় গেছো, চড়ক দেখেছো এর আগে, অবশ্যই জানিও। তো আমাদের গ্রামের দিকে এটা একটা খুব রিচুয়ালস হচ্ছে, একদম চৈত্রের সংক্রান্তিতে চড়কের পুজো হয় বা চড়ক হয়, যেটাকে আমরা বাংলায় কথিত বলি, যেটা হচ্ছে ঝাঁপ। এখানে ঝাঁপও হয়েছিল। আর তারপর এর চারিদিকে হচ্ছে পাশেই আর কি পুকুর আছে, পুকুরেতে স্নান করে, স্নান করে মায়ের মন্দিরে পুজো করে, পুজো দেয় আর কি। তো সেক্ষেত্রে এখানে না মেলাও এই পুজো সংক্রান্ত বা এই নববর্ষ সংক্রান্ত সব কিছু নিয়ে এখানে মেলাও বসেছিল, তো সেই জন্য মানুষের ভিড়টা আরও ছিল। আর এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো ফুচকা, এগরোল, সমস্ত রকম ফাস্টফুডের এখানে দোকান বসেছিল। আর এখানে হচ্ছে মেলাও বসেছে, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, ঘড়ি, সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছিলো। তো একটু মেলাটাকেও ঘুরে নিয়েছিলাম। আর তোমরা অবশ্যই জানিও যারা আমাদের ভিডিও দেখো তারা এখানে কোনোদিনও মানো না, অর্থাৎ রাজবল্লীমার মন্দিরে এসেছো কি না। আর এখানে না সমস্ত কিছুই পেয়ে যাবে, যে এখানে তোমরা কিছু পাবে না তা না, এখানে পার্কিং করারও ব্যবস্থা রয়েছে। আর তোমার ডালা সাজাবার জন্য, মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য সমস্ত কিছুই পেয়ে যাবে। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর বাড়ি বলতে এখানে মায়ের বাড়ি যাব একটু, মা বারবার যেতে বলছিল, তো সেক্ষেত্রে মায়ের বাড়ি যাব। আর এখানে মানে উদয়নারায়ণপুর আসা মানে বাইট মিয়া আমাদের, মানে আমরা রেগুলার খরিদ্দার বলতে পারো। আর এখান থেকে আমরা আইসক্রিম প্রতিদিনই খাই, মানে গরম পড়েছে মানে এখন আমাদের দেখতেই পাবে এখানে। তো তারপর হচ্ছে একটু আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, মিষ্টি দই এই সমস্ত নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তোমরা কে কীরকম দিনটাকে কাটালে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।